এক নম্বর যে প্রশ্ন আছে এটা হচ্ছে যে 1 8 F ধারাটির পরবর্তী মান কত হবে? আচ্ছা, এখানে 1 আর 8-এর মধ্যে এখানে যে ব্যবধান, সে ব্যবধানটা হচ্ছে 7। আবার 8-এর সাথে যদি আমরা হচ্ছে আবার 7 যোগ করি তাহলে সেটা আমরা পাবো হচ্ছে F, আর F এর মানটা হচ্ছে 15। মানে এর পরবর্তী সংখ্যাটা হবে হচ্ছে এই 15 সংখ্যার সাথে প্লাস এখানে কত ব্যবধানের মানটা হয়েছে 7, 7 ব্যবধানের মান হলে এখানে এর সাথে আমরা যোগ করব। 15 আর 7 যে মানটা আমরা যোগ করব এটা হচ্ছে hexadecimal এ যোগ করব আমরা। তো এখানে 15-র সাথে যোগ করলে আমাদের এখানে 22 হয়। তো 22টা হচ্ছে আমাদের 16-র চাইতে কত বেশি? তো 16-র চাইতে হচ্ছে আমাদের 6 বেশি। তো এখানে আমরা 6 বসাবো, হাতে 1 থাকবে, হাতের একটা এখানে আমরা সামনের দিকে বসে দিব, তাহলে এটা উত্তর হয়ে যাবে। অর্থাৎ এটার উত্তর হচ্ছে আমাদের 16। তাহলে 1 8 F ধারাটির পরবর্তী সংখ্যা হচ্ছে আমাদের 16। এখন চলে আসি 2 নম্বরের অপশানে। এখানে 2 নম্বরে 4 8 C অনুক্রমটির পরের মানটা কত হবে? আচ্ছা, এখানে যেটা আছে এই প্রত্যেকটা অঙ্ক এখানে হচ্ছে hexadecimal এ দেওয়া আছে। তো এই যে এখানে hexadecimal এর অঙ্ক হচ্ছে সি, তো মাঝখানে এদের ব্যবধানটা হচ্ছে 4 থেকে 8, এর ব্যবধানটা হচ্ছে 4, আর 8-এর চাইতে আবার হচ্ছে 8-এর সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে হবে হচ্ছে সি, সি মানে হচ্ছে এখানে 12। তো 12-র সাথে আমরা যদি এর অনুক্রমটির পর এই অনুক্রমটির পরের মান যদি আমরা বের করতে চাই তবে 12-র সাথে আমরা ব্যবধানের এই যে 4 ব্যবধান, এই 4 ব্যবধানের মান আমরা যোগ করব। তাহলে এখানে যোগ করলে হবে হচ্ছে আমাদের 12 যোগ হচ্ছে 4, তা 12 আর যোগে এখানে যোগ করলে হবে হচ্ছে আমাদের 16। তো এখানে যেহেতু 16 মিলে গেছে, 16 মিলে গেলে এখানে আমাদের হচ্ছে 16 মিলে গেছে, 16 মিলে গেলে এখানে হবে হচ্ছে 0, যেহেতু hexadecimal যোগ 16 মিলে গেলে 0, হাতের 1 থাকে, হাতের একটা এখানে দিলে হচ্ছে 10, অর্থাৎ এখানে উত্তরটা হবে হচ্ছে 10। মানে 4 8 C এই অনুক্রমটির পরবর্তী মান হচ্ছে আমাদের 10। 12 যোগ 4 করে যে 16 পেয়েছি, এই 16টা হচ্ছে আমাদের দশমিকে 16, সেটাকে যদি আমরা হেক্সাতে পরিবর্তন করি, হেক্সাতে পরিবর্তন করলে এটার মান হবে হচ্ছে আমাদের 10। তাহলে এখানে আমাদের উত্তর হবে হচ্ছে 10।